আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে অল বাটনে ক্লিক করুন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ম-অক্ষর দিয়ে মেয়েদের সুন্দর ইসলামিক নাম নিয়ে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আপনার পছন্দের নামটি পেয়ে যেতে পারেন। তো শুরু করা যাক। মারজুকা অর্থ সৌভাগ্য, ধন্য। মাসকুরা অর্থ খুবই খুশি মনের একজন মহিলা। মাহনাস অর্থ চাঁদের গৌরব। মালিহা অর্থ শক্তিশালী, সুন্দর। মায়রিন অর্থ প্রণয়, স্নেহ। মাইমুনা অর্থ সচ্ছল, সমৃদ্ধ বা ধন্য। মায়েশা অর্থ করুণাময়। মাহেরা অর্থ নিপুণা। মেহজাবিন অর্থ সুন্দরী। মেহেরিন অর্থ দয়ালু। মাহজুজা অর্থ ভাগ্যবতী। মাহিরা অর্থ কৌশলী। মুবাশশিরা অর্থ সুসংবাদ দাত্রী। মুশফিফা অর্থ দয়াবতী বা বান্ধবী। মহসিনা অর্থ উপকারিণী বা উদার। মায়ামিন অর্থ ধন্য বা আশীর্বাদ প্রাপ্ত নারী। মারিয়ানা অর্থ বিশেষ এক প্রকারের নারী পাখি। মারজান অর্থ মূল্যবান পাথর বা ছোট এবং সূক্ষ্ম মুক্তো। মাসুরা অর্থ বিখ্যাত, খ্যাতি বা প্রসিদ্ধ। মারিহা অর্থ প্রাণবন্ত, আনন্দময় বা উচ্ছল। ধন্যবাদ সবাইকে।